कहते हैं भगवान नाचते नहीं, गोपियों की तरह तुम नचाते। कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते माँ यशोदा के जैसे सुलाते नहीं।
এই আর লাইট আছে তোদের?
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं राम नारायणं जानकी वल्लभम्।
আমাকে দেখে তোমরা বুঝতে পারছো আমি কিন্তু আমার বাড়িতে নেই। আগে সবার আগে বলি জয় গুরু। সন্তোষী দি, অ্যাকচুয়ালি আমরা আছি আমাদের একজন গুরু মায়ের বাড়িতে। জেঠিমা আসবে না?
মা আসছে। ফোনটাই ধরছে।
আজকের ব্লগটা একটু অন্যরকম। আসলে এই দিদিটা কেক খেতে চেয়েছিল। এটা হচ্ছে আমাদের মাতৃ সম্মেলন আমরা করি, তো সেই টিম সব মায়েরা কাকিমারা রয়েছে। তো এই দিদিটা বলেছিল piu কেক কখন খাওয়াবে, তুমি এত কেক বানাও। তো যাই হোক, হ্যাঁ এই দিদিকে উদ্দেশ্য করে আমরা সবাই বলে না, একজনকে উদ্দেশ্য করে। বাড়িতে যদি আমার বর বলে কি গো লুচি খাওয়াবে না, বর বলে আমার কিন্তু খাই সবাই, একজন উদ্দেশ্য চাই তো। কিন্তু কি বলবো, আনলাকিলি আজকে দিদির শরীরটা একটু খারাপ, বেচারে আমার সত্যি খারাপ লাগছে।
তাহলে সে খাইতে পারবে না।
তুমি বলতে পারতে না তুমি নিয়ে যাবে,
না না না, কোনো ব্যাপার না, না কোনো ব্যাপার না।
কিন্তু আমি এখন এখানে এসে বা দুদিন পরে হতো।
না, খুব খুশি হয়েছে, ওই জন্যই আমি আমার শরীর খারাপ, আমি বলছি না ওকে আমি কথা দিয়েছি, বাইরে যাচ্ছিলাম তখন ওকে বললাম,
তো চলো ব্যাক ক্যামেরাটা অন করি। তো এই সব কাকিমারা এখানে, দিদিও আছে, সবাই কাকিমা না, সবাই এখানে এই যে রয়েছে। এই তোমার জন্মদিন নাকি পিঙ্কি দি?
আমি তাহলে কেক কাটি।
Happy birthday to you. এই কততে পা দিলে? এই কততে পা দিলে?
এই বারো কি তেরো হবে।
বাবা বলে আরো কম। বাবা
এই যে এখানে ফ্রুট,
কেকটা কিন্তু দারুণ হয়েছে, আর চপগুলো আমাদের দেখো সাইজ চপের।
আরে বিশাল বড় বড় সাইজ, মানে একটা খেলেই বলবো যে হ্যাঁ খেলাম।
আর বলো, আমাদের চা এখন হয়নি,
চা এখন হচ্ছে, চা এখন রেডি হচ্ছে,
চা এখন রেডি হচ্ছে।
তারপরে চপ চা আর কেক খাওয়া হবে।
প্রথমে প্রথমে কেক দেওয়া হবে, তারপরে
দাও কেক দাও। আমি না মনে হচ্ছে আমি কাগজের প্লেট আনলে ভালো করতাম।
আমাদের ছিল কাগজে।
আছে?
মা এলে ভালো হতো।
তো শুধু কি না ঘরে সবাই
এখন বাটি বিতরণ চলছে। নাও সন্তোষীদি নাও, তুমি খাবে না ঠিক আছে, কিন্তু নাও, নিয়ে যাবে গো ছেলের জন্য।
টেস্ট তো করবো।
হ্যাঁ দাও, হাতে করে দাও, হাতে করে দাও, ভারী আছে পড়ে যাবে।
দিদা টাকাটা রাখো
দিচ্ছে দিচ্ছে। সাতশো থেকে দাও না, পরে কেন সবার সাথে। এই সাতশো থেকে এই পিসিকে দে। ইমা একে মারবো না কি করবো? না সব দিকে ফোকাস হবে,
সবাই সেজে গুজে এসছে।
কি কোনো ব্যাপার না। এই পিঙ্কিতে তুমি নাও,
সবাই নেবো।
এবারটা তুই নে।
আমাদের এখানে দে চারজনের piu
তাহলে আমি কি ইয়ে করে গানগুলো করছো, ওই টাইপের কিছু লেখো লেখো তোলা দিদি।
সমাধির খাওয়া শেষ। সমাধি সমাধির খাওয়া শেষ। আমাদের সমাধি কিন্তু ভালো আছে। খাও কাকিমা খাও,
আমরাও গেলাম, এত ভালো লাগলো না।
খাও সন্তোষী, একটু টাচ করো, ভালো লাগছে?
অনেক ফ্রুট দিয়ে
ফ্রুট কেক কি এটা? ফ্রুট কেক কি?
একটা যখন আমাকে দিচ্ছে মনে হচ্ছে আমি খেয়ে নিই।
খুব ভালো হয়েছে।
মানে গন্ধটাতে লাগছিল বল দেবিকা, গন্ধটাতে লাগছিল।
যা হবে হবে, চপটা নেবো, কেকটা খেয়ে নিচ্ছি।
বিশাল বড় বড় চপ। খাও কাকিমা। Thank you. কিনে আনি, অত মেহনত কে করবে টুটি ফ্রুটি? হ্যাঁ কেকটা দোকানের না, কেকটা আমার বানানো, টুটি ফ্রুটিটা আমার কেনা। টুটি ফ্রুটিটা হ্যাঁ হ্যাঁ, তোমার যখন ইচ্ছা হবে তুমি করতে পারো। হ্যাঁ না না আমি চা ফা না, না আমি চা খাই না। হ্যাঁ না আমি চা খাই না, না আমি চা খাই না।
যেতে হবে দিদি নাম্বার ওয়ানে।
না না
হ্যাঁ যাও।
না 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 যাবো অবশ্যই, এখন হয়তো সময় হয়নি, মানে সব কিছুর সময় হয় সঠিক।
হয়েছিল একটা ইয়ে
কোথায়?
এই পাঁচতে বলছি রঘুনাথপুরে।
রঘুনাথপুর অডিশন হয়েছিল তো।
এতটা পারছি না।
মানা করছে ডাক্তার, তা খাইয়ে
না, কিছু কিছু মানুষ কিন্তু খুব সিস্টেমে চলে, সেই সিস্টেমটাই জানি না।
খা খা খা,
হ্যাঁ, ঘরের একটা নিরামিষের যে
এই যে এই যে আমাদের বন্দনা দিয়ে এসে গেছে।
দিয়ে দাও দিয়ে দাও, তোমার অপেক্ষায় ছিলাম।
বন্দনা দিকে নিয়ে একটা ছবি, বন্দনা দিয়ে এদিকে।
হুম,
ইয়ে তোমাকে চিনি ছাড়া
সবার খাওয়া হয়ে গেছে, তোমাদের অপেক্ষায় ছিলাম। বন্দনাদি
হ্যাঁ হ্যাঁ, একদিনই গেছি, এক দুদিনই গেছি।
কি বলছিলে বন্দনাদি? আজকে সন্ধ্যাটা ভালোই কাটলো বলো? এটা মাঝে মাঝে চাই।
খুব সুন্দর হয়েছে কেক।
এবার আমিও বাড়ি যাব। আহা হা, চপটা তো তুলনা নেই। হ্যাঁ, রঘুনাথপুরে এরকম চপ, এ এই আমার এই চপটা বলছি, এরকম চপ কেউ বানাতে পারবে না। চাটা দারুণ। এই চাটা বলো। Thank you. বাড়ি যাবো এবারে। আমার ঘরের জন্য সরঞ্জাম, চপ, বাদাম ভাজা, চিড়ে ভাজা, ছোলা চাপটি, আর কি নিলাম? হ্যাঁ, ছোলা চাপটি, বাদাম ভাজা, চিড়ে ভাজা। তো চলো আসছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।